মালটা, বারি ১ সবুজ মালটা প্রচুর পরিমাণে গাছে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বাটারফ্লাই লাই।
খুব সুন্দর, একদম মোটামুটি আপেলের মতো সাইজ হয়েছে। গাছের প্রায় প্রত্যেকটি শাখা প্রশাখায় এভাবেই মালটা এসেছে।
মালটা নেই, কমলা কমলা খাওয়া নিয়েছি।
আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছিলাম যে বাগানে কত সুন্দর পরিমাণে মালটা আসে। তো এই মালটাগুলো খেতে খুবই সুমিষ্ট। ভিয়েতনাম বা অন্য জাতের যে মালটাগুলো আছে সেগুলোর মতো কমলা কালারের হয় না, কিন্তু না হলেও খেতে খুবই সুস্বাদু। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ পাহাড়ি যে এলাকাগুলো আছে সেগুলোতে প্রচুর পরিমাণে এই বাড়ি মালটা চাষ হয়ে থাকে। তো আপনারা আসলে বাগান আকারে মালটা চাষ করতে পারেন, অথবা বাড়ির সাইডে জমিতে, অনেকে ছাদে মালটা চাষ করে থাকেন। তবে যদি আপনি বাগান আকারে চাষ করে থাকেন সেটা খুবই লাভজনক হয়ে থাকে। প্রত্যেকটি গাছ ১২ ফিট অন্তর অন্তর, কোনাকুনি ১২ ফিট এবং সমান্তরালভাবে ১২ ফিট অথবা লম্বালম্বিভাবে ১২ ফিট দূরত্বে এই মালটার চারাগুলো রোপণ করতে হয় এবং নিয়মিত প্রায় ১৫ দিন পর পর বিষ স্প্রে করতে হয় যেন পোকামাকড় না আসে। দেখতে পাচ্ছেন যে গাছটিতে কত সুন্দর পরিমাণে মালটা এসেছে, সত্যি দেখতে অসাধারণ। এরকম মালটা চাষ করে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। বিশেষ করে যারা শৌখিন বাগানি তাদের কাছে দেখতে অনেক সুন্দর লাগবে মালটাগুলো। আর ১.৫ মাস পর মালটাগুলো পরিপক্ক হবে। এখন মোটামুটি সাইজ হচ্ছে, আস্তে আস্তে পরিপক্ক হবে। একটা মালটা তার এরকম তার দ্বিগুণ পরিমাণও হবে।
তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের সিঙ্গারবিল ইউনিয়নের এই নলগড়িয়া গ্রামের যেই মালটা বাগান, সেখান থেকে আবারও আপনাদের সামনে অন্য আরেকটি ফলের বাগান নিয়ে হাজির হব। ততক্ষণ তো ভালো থাকুন আর সুস্থ কেমিক্যাল মুক্ত ফল খান, জীবন বাঁচান।